হ্যালো গাইস, নমস্কার। আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা একদম নতুনদের জন্য, যারা ফেসবুক ব্যবহার করেন এবং কি নিজের ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে যাচ্ছেন কিন্তু পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। তো আমি কালপন না করে চলে যাচ্ছি সরাসরি আমার মোবাইল স্ক্রিনে। তো লক্ষ্য করুন, তো প্রথমে চলে যেতে হবে আপনাকে অফিসিয়াল অ্যাপস ফেসবুকে। সেখান থেকে দেখতে পাবেন থ্রি লাইন অপশন, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন সেটিং অপশন, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস, সেখানে ক্লিক করবেন, আপনার আইডি চলে আসবে। সেখানে আবার ক্লিক করবেন, আবারও আপনার আইডিতে ক্লিক করবেন। দেখবেন উপরে লেখা আছে নাম, নামে ক্লিক করলে আপনি উপরে আপনার নিজের নাম চেঞ্জ করতে পারবেন, ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার যদি মিডিল নেম থাকে আপনি দিতে পারেন। তো আমি বসিয়ে নিচ্ছি। তারপর নিচে দেখেন, নিচে ক্লিক করে দিবেন, আপনি যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন যেটা আপনার পছন্দ। তো আমি সিলেক্ট করে নিয়ে আমাদের এটি হয়ে গেছে। ধন্যবাদ সকলকে।